হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুলের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই বিক্রির সুবিধা আছে আমাদের। তো অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। ঢাকার আশেপাশে যারা থাকেন হোলসেল খুচরা যে যারাই নিতে চাচ্ছেন এসে পড়বেন আমাদের শোরুমগুলোতে। তো আজকে আপনার পার্পেলটা দিয়ে শুরু করব। বিপুলের অনেক সুন্দর ডিজাইন, এটা খুবই অসাধারণ একটা ডিজাইন, একদম নিউ ডিজাইন, একদম পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন। এটা থাকবে গলার নেকটা, পার্পেল কালারটা দিয়ে আগে শুরু করলাম, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা ফুল অল ওভার কাজ করা থাকবে। আর নিচের দামানটা দেখেন একদম পিটানো কাজের, এগুলো কিন্তু আপনার সেলাই করা ইয়াগুলো এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্সগুলো একদম সেলাই করা থাকবে, এগুলো কিন্তু আপনার উঠবে না। খুবই অসাধারণ একটা ডিজাইন, ফুল বডিতে থাকবে অল ওভার কাজ করা। আর এটা গলার নেকটা থাকবে, গলার নেকটাও কিন্তু একদম পিটানো কাজ পেয়ে যাচ্ছেন। আর হাতার পোষণটা থাকবে হালকা কাজ, এটা থাকবে হাতার জন্য, ফুল হাতা দেওয়া আছে এক্সট্রা। আর এগুলো কিন্তু ফোর পিস, আপনার কিছুই কিনতে হবে না, আপনার এক্সট্রা ইনার কিনতে হবে না, ইনার দেওয়া আছে বডির সাথে অ্যাডজাস্ট করা। স্যালাডটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস ক্যাশমিলিয়ন কাপড়ের। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, ফুল ওড়না অল ওভার কাজ করা হবে, চারপাশে কাজ থাকবে, প্লাস নিচের জমিনে তো কাজ থাকবে, চারপাশে এই কাজটা থাকবে। বডিতে যে কাজটা আছে সেম কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার <clears throat> স্যালোয়ারটা এক কালার। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। হোয়াইট কালারের মধ্যে এই একটা কালার, ডিজাইনের মধ্যে এই একটা হোয়াইট কালার, খুবই অসাধারণ, একদম ফুল অল ওভার কাজ করা। যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। নিচের দামানটা দেখেন একদম রাজকীয় একটা দামান পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা। আর এটা ব্যাক সাইডে থাকবে কিন্তু পিছনে এই কাজটা, ব্যাক সাইডে কিন্তু পিছনে এই কাজটা থাকবে, সেম কাজটা আপনারা হাতে পেয়ে যাবেন। ব্যাক সাইডে যে কাজটা আছে সেম কাজটা আপনারা হাতায় পেয়ে যাবেন। হাতাটা অনেক বড়, ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা ঘরে বসে পারচেস করতে পারবেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারবে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশ মিলনের আড়াই গজের একটা পিস। আর এটা ওড়নাটা দেখেন, হোয়াইট কালারের ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, একদম চমৎকার একটা গর্জের জামা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে। তো হোলসেল যারা নেবেন অবশ্যই আমরা আশা করব আপনারা আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করবেন। আর যারা আসতে পারবেন না আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এই ডিজাইনটা, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে। আর এটা হলো নিচের দামানটা, খুবই অসাধারণ একটা ডিজাইন করা আছে। আর এটা পিছনের ডিজাইনটা একদম পিটানো কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। এটা হলো হাতার পোষণটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা ওড়নাটা দেখেন, পেঁয়াজ কালারের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর আসছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুটোই নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।